আমি তো আপনার নাতনি, হ্যাঁ? আমাকে উৎসর্গ করে একটা গীত গান।
আর কিছু
হ্যাঁ, দেখি কি গায় সে আমার জন্য, শুধু আমার জন্য এখন।
তোমার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য।
না বিয়া দিল বাবা বুড়িয়া জামাই সাইয়া, এই জনম কাটাইলাম বাবা বুড়িয়ার হাট না চুলবাসি রে। না বিয়া দিল বাবা রে, এ আরে দাবি থাকে গোরে বাবা হাসর মহিদানে।
ভিডিও তুলে না।
সারা জনম কাটলাম আমি বুর্গার দিকে সাহায়া রে, কিনা বিয়া দিল বাবা রে।
কিন্তু আমার তো এখনো বিয়ে হয় নাই।
আরে
সে আমাকে উৎসর্গ করে গান গাইছে, আমার কিন্তু বিয়ে হয় নাই এখনো। হচ্ছে দাদা থেকে আমরা আরো একটা বিয়ের গীত শুনবো। রেডি?
বুড়া বুড়া কইলে আমার উঠে রে কুয়ানি, এ বয়সে খাইলাম আমি ন করে আমি উঠে নাতি জিয়ের নাতি রে, নাতির অন্তি নাই সকুরি জল আছে হে আল্লাহ নাতি ন জামাই। 12 বছর রাখতে পারি গাছের ফাঁক না তাল, 16 বছর রাখতে গো পারি গর্বের সাবাল রে। বুড়া বুড়া কহিলে আমার।
আচ্ছা, তো দাদা এই যে এই গীতগুলো গাইলেন, হ্যাঁ, এগুলো তো হচ্ছে এখন প্রায় হারাই গেছে না বর্তমান সমাজ থেকে। এখন কি মাঝে মধ্যে কোনো বিয়েতে হয় এগুলা?
হয়, মাঝে মাঝে হয় না তো।
মাঝে মাঝে হয়, তবে ওই আগের মতো হয় না, না অত বেশি মজা হয় না।
আগের মতো মজা হয় না।
কিন্তু এগুলো হচ্ছে কিন্তু বাংলাদেশের একটা ঐতিহ্য, তাই না? আচ্ছা, আমরা কি আরেকটা গীত শুনবো?
আরেকটা।
আচ্ছা, আরেকটা গীতে যাই এবার। শুরু।
আদরের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না ভুলিতে পারি রে। আদরের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না ভুলিতে পারি রে। শিকল আনিল মাজাতে বেরিল, দেখাইল মাজালারি সাহারি রে, দেখাইল মাজালারি সাহারি রে।
বাবা, কি সুন্দর সুন্দর গীত জানে সে। মানে এগুলো হচ্ছে যে মস্তিষ্কে ধারণ করে আছে আজকে এত এত বছর, প্রায় বয়স কত, 95 বছর না? এই বয়সে যেগুলো মনে আছে এটাই অনেক বেশি। আমরা এখনো অল্প কিছু করলে একটু করে আবার ভুলে যাই। মাশাআল্লাহ, দাদা অনেকদিন সুস্থ থাকুক। এবার দাদা সবাইকে বলেন, যদি আমার গীতগুলো ভালো লাগে বলেন।
যদি আমার গীতগুলি ভালো লাগে আমার
তাহলে হ্যামার পেজটা, হ্যামার পেজটা বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন, ধন্যবাদ সবাই।
হ্যামার পেজটা বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই।
টাটা।